আসসালামু আলাইকুম। সুন্দর একটা ফুলের সেলাই খুব সহজে কিভাবে করেছি সেটারই টিউটোরিয়ালে দেখাবো। তো এই ফুলটা একদমই ভিন্ন ফুল এবং কমন কিছু সেলাই দিয়ে এই কাজটা পুরো কাজ কমপ্লিট করেছি। আগে হালকা করে পেন্সিল দিয়ে সুন্দর করে ডিজাইনটা আমি করে নিয়েছি, অল্প করে যাতে আমি বুঝতে পারি। তো এখানে বোতাম স্টিক সেলাই দিয়ে আমি এই কাজটা করেছি। বোতাম সেলাই যেটা বলা হয়, বোতাম সেলাই দিয়ে প্রথম একটা ফাঁক রেখেছি কোট, এটা বোঝার সুবিধার্থে, না হলে ওটা একবারেই করা যায়। তো আমি যাতে সহজে বুঝতে পারেন সেই হিসাবে আমি প্রথম কোটটা ফাঁকা রেখেছি যাতে সহজে বোঝা যায়। বোতাম সেলাই দিয়ে পুরো কাজটা করেছি। তারের ফাঁকে ফাঁকে not stick সেলাই দিয়ে একটু লম্বা করে রেখে not stick সেলাই দিয়ে আমি পুরো কাজটা ভিতরে কমপ্লিট করে নিয়েছি। তো এখানে মাথায় একটা করে গিঁটে দিয়েছি। তো এই কাজটা যেহেতু একটু কালার কমিউনিকেশান রেখেই করেছি, এটা আপনার শাড়ির ভিতরে কামিজ, ফ্রক, জামা, দোপাট্টা বা ওড়না যে কোনো ড্রেসের ক্ষেত্রে এই ফুলগুলো ছোট ছোট করে ভিতরে ব্যবহার করা যাবে। তো এই ভিতরে কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে এখানে not stick সেলাই দিয়ে, মানে যেটা বলা হয় গিট, তো একটা একটা করে গিট্টু দিয়ে এই পুরো ভিতরটা কমপ্লিট করেছি। তো এখানে আমি দুই কালার সুতো ব্যবহার করছি, সুন্দরী সুতো, হালকা গোলাপি, তারপর নিয়েছি গাঢ় ঘাসফুল রং। তো ওইভাবে কাজটা পুরো কমপ্লিট করার পরে এখানে আমি হচ্ছে উল্টো সেলাই দিয়েছি। উল্টা সেলাই দিয়ে আমি ডালটা কমপ্লিট করেছি। তারপর পাতাটা সেলাই করেছি। এই পাতা সেলাইটা এর আগেও দেখাইছি, একটু ভিন্ন অঙ্গিকে পাতা সেলাইটা করেছি। পাতা সেলাই হয়ে যাওয়ার পরে দুই সাইডে দুটো ডাল ফোড় দিয়েছি। বেশ সুন্দর হয়েছে কাজটা, আমার মনে হয় একটু সহজে। আরেকটু কেউ যদি সুন্দর করতে চান সেই ক্ষেত্রে আমি যে এখানে শুধুমাত্র ডাল সেলাই করে বেরিয়ে গেছি, আপনারা ওর উপর দিয়ে পেজ দিয়ে দিয়ে আর একটা কালারের সুতা ইউজ করবেন, সেটা আর এক রকম ডিজাইন হয়ে যাবে। আর অল্প সময়ের জন্য এগুলো ঠিক আছে, একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই সবুজ কালারে যেটা আমি ডাল ফোড় দিয়েছি, এই এই সেম সেলাই একই সেলাই দিয়ে এর উপর দিয়ে আবার আরেকটা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা দিয়ে শুধু পেজ দিয়ে দিয়ে এক একটা কোটের ভিতর দিয়ে আরেকটা কোট উঠিয়ে নেবেন, এরকমভাবে উঠাইলে আরেকটা ভিন্ন ডিজাইন হবে। তো একটা সেলাই দেখে আরও নতুন নতুন সেলাই করার ট্রাই করবেন। আর আসলে ফুলটা কেমন হয়েছে আপনার নিজেরাই একটু ট্রাই করে দেখবেন। আমার মনে হয় আল্লাহর রহমতে অনেক সুন্দরই হবে। আর একটু ভিন্ন ভিন্ন সেলাই করলে সেটা ভালো হয়। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সুন্দর সুন্দর কাজ করার জন্য আমাকে তৌফিক দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।